রাধে রাধে। Banla Amrita Katha চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিবারের ন্যায় এবারও আমরা একটি নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আগামী পঁচিশে জানুয়ারি বৃহস্পতিবার দু হাজার চব্বিশ ভগবানের বিশেষ দিন। এই দিন রয়েছে পূজা নক্ষত্র। ভগবানের পুষ্প দিয়ে এই দিনে স্নান আদি করানো হবে। ভারতে আটটা ষোলো থেকে এবং বাংলাদেশে আটটা ছচল্লিশ থেকে পূর্ণিমা শুরু হবে এই পূজা নক্ষত্রের দিন। পূজা নক্ষত্র শুরু হবে এই দিনে। তো এই বিশেষ দিনে আপনারা ভুল করবেন না পুষ্প আদি দিয়ে ভগবানের পুষ্প বৃষ্টি করতে। বাংলাদেশ রাত্রা এগারোটা তিপ্পান্ন ঘটিকা এবং ভারতে এগারোটা তেইশ ঘটিকা এবং নেপালে এবং অন্যান্য জায়গায় মধ্যরাত্রি এগারোটা আটত্রিশ ঘটিকা এবং সিঙ্গাপুর মধ্যরাতে এগারোটা একটা তিপ্পান্ন ঘটিকা পর্যন্ত এবং জাপান এবং মধ্যরাতে দুটা তিপ্পান্ন ঘটিকা পর্যন্ত এই পূর্ণিমা রয়েছে। তো আপনারা এই সময় অনুযায়ী ভগবানের পুষ্প বৃষ্টি আদি করতে ভুলবেন না, বিশেষ কৃপালাভ করতে হলে এবং ভগবানের সান্নিধ্য পেতে হলে। শাস্ত্রে বলা আছে হরিভক্তি বিলাসে ঘৃত প্রশ্ন দেবসং পূজ্য পূজ্যস্বীতে নরয় সাহিত্যস্য মেধস্য ফলমন্তস্য সংশয়। পৌষ মাসের পূজ্য সম্বন্ধিত পূর্ণিমাতে পাঁচশের ঘৃত দ্বারা দেবতা শ্রীহরিকে স্নান করে নিঃসন্দেহে সে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করা হয়। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই বিশেষ দিনটি আমরা যদি ঘৃত প্রদীপ দ্বারা ভগবানের কে স্নানাদি এবং পুষ্পবৃষ্টি দ্বারা পুষ্প করা স্নান করানো হয়, তাহলে আমরা বিশেষ অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করতে পারবো। তো এই বিশেষ দিনে আপনারা ভগবান শ্রী রাধা মাধবের পুষ্প সজ্জা আদি দ্বারা মিষ্টান্ন ইত্যাদি এবং ধূপ দ্বীপ দিয়ে ভগবানকে আপনারা শক্তি এবং ভক্তিকারে আপনারা ভগবানকে নিবেদন করবেন। কারণ ভগবান শ্রী বিষ্ণু কৃষ্ণ অবতারে আপনারা বিভিন্ন রকম লীলা করে ভগবানকে দ্বারকা থেকে শুরু করে বৃন্দাবন ধাম ইত্যাদিতে, বৃন্দাবনেও সখীদের সঙ্গে তিনি লীলা করতেন। বিভিন্ন সখা এবং বৃন্দাবনবাসীরা মথুরা দ্বারকাতে ও পুষ্পবৃষ্টি করতেন, ভগবানকে আহ্বান করত এবং দ্বারকাতে ভগবান শ্রীকৃষ্ণকে আহ্বান করার জন্য এই পুষ্পবৃষ্টি করত এবং রিম রামচন্দ্রকে পুষ্পবৃষ্টি দ্বারা আহ্বান করত, হ্যাঁ, রামায়ণে। তো ভগবান শ্রীকৃষ্ণকে আমরা এইভাবে বিভিন্ন রূপ জানতে পেরেছি এবং আমরা রামায়ণে বিভিন্ন লীলাতে আমরা জানতে পেরেছি পুষ্পবৃষ্টির দ্বারা ভগবানের চরণে ধুয়ে ভগবানকে ভক্তি লাভ করার জন্য এই পুষ্পবৃষ্টির দ্বারা আমরা ভক্তি লাভ করতে পারবো। তাই এই বিশেষ দিনে আপনারা পুষ্পবৃষ্টি সহকারে ভগবানকে পূজা আদি করবেন, রাধা মাধবের যুগলকে পুষ্প দিয়ে মালা আদি সসজ্জা আদি এবং ভক্তি সহকারে যদি আপনারা ভগবানকে আরতি করেন, ঘৃত প্রদীপ প্রজনন করেন, তাহলে শ্রী মাধবের অশেষ কৃপা আপনারা পেতে পারবেন এবং ভগবানকে সন্তুষ্ট করতে পারবেন। এমন এই বিশেষ দিনে মথুরা বৃন্দাবন এবং নবদ্বীপ ধামে এবং মায়াপুর ধামে এই বিশেষ দিনে বিভিন্ন মঠ মন্দিরে এবং রাধা মাধবের মন্দিরে এই বিশেষ দিনে বিভিন্ন সাধুগণ, বৈষ্ণবগণ এবং ভগবানের চরম ভক্তিগণ ভক্ত সকলেই এই বিশেষ দিনে ঘৃত প্রদীপ দ্বারা ভগবানের পূজা অর্চন করে থাকেন। তাই আপনারাও এই বিশেষ দিনে ভুল করবেন না ভগবানের চরণে এবং ভগবানকে পুষ্পবৃষ্টি দিয়ে স্নান করাতে আপনারা কখনো ভুলবেন না। ভগবান শ্রী রাধা মাধবের এবং রাধা গোবিন্দের কৃপা পেতে গেলে এই বিশেষ দিনে আপনারা পুষ্পবৃষ্টি দিয়ে ভগবানকে স্নান করাবেন এবং নতুন বস্ত্র দিয়ে ভগবানকে পরিত্রাণ করবেন, ভগবানকে পরাবেন নতুন বস্ত্র, ধূপ, দীপ, ঘৃত, মধু ইত্যাদি দিয়ে স্নান আদি করে ভগবানকে শৃঙ্গার আদি করবেন ভক্তি সহকারে। দেখবেন ভগবানের কৃপা অবশ্যই তার ভক্তির উপর পড়বে। তাই ভগবান এই দিনে পুষ্পবৃষ্টি দ্বারা যদি ভগবানকে আমরা সন্তুষ্ট করতে পারি তাহলে বিশেষ বিশেষ কৃপা লাভ করতে পারবো। তাই ভিডিওটি আপনারা আর বেশি বড় করব না। বাংলা অমৃত কথা চ্যানেলে স্বাগত। এরকম নতুন নতুন ভিডিও গেলে প্লিজ সাবস্ক্রাইব করবেন।